প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ২৪শে আগস্ট। দিনের প্রধান চিন্তা। নিজেদের সুখী করিবার পথ আমাদের নিশ্চয়ই খুঁজিয়া পাইতে হইবে। মুখস্থ করা যায়, তুমি যবে থাকো কাছে নাথ, দিন রাত হয় দ্রুত গতি, উড়ে যেন পাখার বাহনে, কাল স্থল যায় শূন্যে মিলাইয়া, জীবনের উদ্বেগ আবেগ চলে যায় দূরে, যবে তুমি রহ মোর পাশে। ওগো প্রভু, তুমি ঢাকো মোরে এক ইন্দ্রজাল দিয়া, কর মোর চারিধার আবরণ। আহা, আমি ভুলি যে নিজেরে একেবারে, চিত্ত হয় আনন্দে বিভোর, যবে আমি রহি তব পাশে। উপদেশ। আমাদের নিজের হাতেই রহিয়াছে আনন্দের দুয়ার খুলিবার চাবি। আমরা নিজেই সে দুয়ার খুলিয়া আনন্দ, প্রেরণা ও শক্তির ভাণ্ডারে প্রবেশ করিতে পারি। আমাদের মনই একমাত্র আমাদের অসুখী করিতে পারে, আবার সেই মনই আমাদের জীবনকে প্রসারিত করিয়া উজ্জ্বলতা ও আনন্দে পূর্ণ করিতে পারে। যেজন নিজের জীবন আনন্দের ছবি আঁকিয়া দেখাইতে পারেন, তিনিই আমাদের যথার্থ উপকার করেন। তাহাকে দেখিয়া আমরা বুঝিতে পারি যে তিনি আনন্দের রাজ্যে প্রবেশ করিয়াছেন। আমরা যখন এই সংসারের পরিবর্তনশীল নানা বস্তুর পিছনে না ছুটিয়া অন্তরের সার বস্তু খুঁজি, তখনই আমরা আনন্দ লাভে ব্যর্থ হই না। তখন আমরা যাহা কিছু স্পর্শ করি তাহাকে ফুলের মতো ফুটাইতে পারি। প্রার্থনা। হে দয়াময়, তুমি আমার অন্তরে শান্তি ও আনন্দরূপে বিরাজ করিতেছ। তোমার কাছে প্রার্থনা করি যে তোমার দীপ্তি আমার হৃদয়ে ও জীবনে বিরাজ করুক। আমাকে প্রার্থনারত এবং সদানন্দ করিও। দুঃখে ঘেরা অন্ধকার দিনেও যেন আমি তোমার অফুরন্ত আশীর্বাদের জন্য কৃতজ্ঞ হইয়া থাকি।